হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চা শেডে ছাড়লাম। তো শেডে ছাড়ার পরে এখন হচ্ছে রাত্রে কিভাবে আছে তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলা ঘর ভরেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো সবগুলাই খাবার খাইতেছে এবং দৌড়াদৌড়ি করতেছে। তো বাচ্চাগুলো এমন থাকলে বোঝা যায় যে আসলে বাচ্চাগুলা সুস্থ সবল আছে। বাচ্চাগুলা যদি চালু না থাকে তাহলে বুঝতে হবে বাচ্চাগুলা দুর্বল, অসুস্থ। তো আমার এখানে বাচ্চাগুলা তো ভালোই সুস্থ আছে বোঝা যাইতেছে। তো আরেকটা জিনিস, আপনারা বাচ্চাগুলাকে মাঝে মধ্যে অবশ্যই তাড়াই দিবেন। আর আমি এখানে আপনারা দেখেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, আমার এখানে পনেরোশো মুরগির বাচ্চা। তো আমি এখানে হচ্ছে বাইশটা পানির পাত্র এবং ষোলোটা খাবারের পাত্র দিছি আজকে। তো কালকে আরও ষোলোটা খাবারের পাত্র দিব। তো খাবারের পাত্র এবং পানির পাত্র হচ্ছে আপনার সঠিকভাবে দিতে হবে। সঠিকভাবে না দিতে পারলে মুরগির বাচ্চার ওয়েটটা ঠিক মতো আসবে না। তো সময় মতো আপনারা যে সময় যতটুকু ওয়েট আসার কথা সে সময় ততটুকু ওয়েট পাবেন না। তো মুরগির বাচ্চাগুলো যদি ঠিকমতো খাবার না খেতে পারে তাহলে তো ওইটা ওয়েট আসার প্রশ্নই আসে না। তো এদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে মুরগির বাচ্চার ওজন ঠিক রাখার জন্য অবশ্যই খাবার পাত্রগুলা সঠিক নিয়মে দিতে হবে। এবং মুরগির বাচ্চাগুলোকে মাঝে মধ্যে, তো এটা ব্রয়লারের মতো অত কষ্ট না, তো মাঝে মধ্যে একটু তাড়াই দিলেই হয়ে যাবে। তো গত দুই দিন আমি অসুস্থ থাকার কারণে ভিডিও আপলোড করতে পারিনি। তো এখন থেকে নিয়মিত ভিডিও দিব। তো আর হচ্ছে আমার পরীক্ষা চলতেছে, একটু ব্যস্ততার মধ্যেই আছি। তো যতটা সম্ভব অবশ্যই আপনাদের সাথে ইউটিউবে ভিডিও শেয়ার করব। তো ভিডিওটি এখন আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।